আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়ে চর্মরোগে ভুগছেন, জেনে নিন দূর করবেন কিভাবে। তাহলে চলুন জেনে নিই। চর্মরোগে কম বেশি সবাই ভোগেন। গরমকালে এ জাতীয় রোগ বেশি দেখা দেয়। এছাড়া অপরিষ্কার ও ঘনবসতিপূর্ণ পরিবেশ বসবাস চর্মরোগের একটা অন্যতম কারণ। নিয়ম মেনে চললে রোগের মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নিচে রইল কিছু চর্মরোগ এবং তা দূর করার তথ্য। ঘামাচি। গরমের সময় ঘামাচি একটি সাধারণ সমস্যা। ঘামাচি সাধারণত তখনই হয় যখন ঘর্মগ্রন্থির মুখ বন্ধ হয়ে যায়, ঘাম বের হয় না এবং ত্বকের নিচে ঘাম আটকে যায়। এর ফলে ত্বকের উপরিভাগে ফুসকুড়ি এবং লাল দানার মতো দেখা যায়। কিছু কিছু ঘামাচি খুব চুলকায়। ঘামাচি সাধারণত এমনিতেই সেরে যায়, তবে ঘামাচি সারানোর জন্য ত্বক সবসময় শুষ্ক রাখতে হবে এবং ঘাম শুকাতে হবে। ব্রণ সাধারণত বয়ঃসন্ধিকালে এই রোগটি দেখা যায়, তাই একে জিয়েজারদের রোগও বলা যেতে পারে। আঠারো থেকে বিশ বছরের ছেলে মেয়েদের মধ্যে এই রোগটা সবচেয়ে বেশি দেখা যায়। ব্রণ থেকে মুক্তি পেতে তৈলাক্ত, ঝাল ও ভাজা পোড়া খাবার সহ চকলেট, আইসক্রিম ও অন্যান্য ফাস্ট ফুড খাওয়া কমাতে হবে। এছাড়া বেশি করে পানি ও শাকসবজি খেতে হবে। দাদ শরীরের যে কোনো স্থান ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে একে দাস বলে। এই আক্রমণ মাথার চামড়ায়, হাত পায়ের আঙ্গুলের ফাঁকে কিংবা কুঁচকিতে হতে পারে। এটা ছোঁয়াচে রোগ। আক্রান্ত স্থান চাকার মতো গোলাকার হয় এবং চুলকায়। এ মাথায় দাঁত দেখা গোলাকার হয় এবং আক্রান্ত স্থানে চুল কমে যায়। প্রতিকার পেতে সাবান ও পানি দিয়ে আক্রান্ত স্থান প্রতিদিন ধুতে হবে। এছাড়া আক্রান্ত স্থান শুকনো রাখা জরুরি। অনেক সময় ব্যবহৃত সাবান থেকেও দাঁত হতে পারে, সেক্ষেত্রে সাবান ব্যবহার কিছুদিন বন্ধ রাখতে হবে। পাচড়া শিশুদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। পরিষ্কার কাপড় চোপড় ব্যবহার ও নিয়মিত গোসল করলে খোস পাচড়া থেকে রেহাই পাওয়া যায়। একজিমা। একজিমা হলো ত্বকের এমন একটি অবস্থা যেখানে ত্বকে প্রদাহের সৃষ্টি হয়। এক এক ধরনের একজিমার লক্ষণ এক এক রকম হয়, তবে সাধারণভাবে লালচে প্রদাহযুক্ত ত্বক, শুষ্ক খসখসে ত্বক, ত্বকে চুলকানি, হাত ও পায়ের ত্বকের মধ্যে ছোট ছোট পানির ফুসকুড়ি ইত্যাদি হলো একজিমার লক্ষণ। ডিটারজেন্ট, সাবান অথবা শ্যাম্পু থেকে একজিমা সংক্রমণ হতে পারে। অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে ভেজা আবহাওয়াও একজিমার কারণ।
সোরিয়াসিস। সোরিয়াসিস ত্বকের একটি জটিল রোগ, তবে এটি কেবল ত্বক নয়, আক্রমণ করতে পারে শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গেও, যেমন সন্ধি, নাক ইত্যাদি। সাধারণ ত্বকের কোষস্তর প্রতিনিয়ত মারা যায় এবং নতুন করে তৈরি হয়। সোরিয়াসিসে এই কোষ বৃদ্ধির হার অস্বাভাবিক হয়ে ওঠে। ত্বকের কয়েক মিলিমিটার থেকে কয়েক সেন্টিমিটার জায়গা জুড়ে এই সমস্যা দেখা দেয়। রোগ যত পুরনো হয় ততই জটিল হয়ে থাকে, তাই দ্রুত শনাক্তকরণ ও চিকিৎসার আওতায় আসা জরুরি। আক্রান্ত ব্যক্তিকে আজীবন চিকিৎসা নিতে হয়। সোরিয়াসিস বংশগতভাবে হতে পারে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।